আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু আগে একটা নিউজ দেখলাম, রাজবাড়িতে এক ক্লিনিকের মালিককে সে চাঁদাবাজির জন্য মামলা করেছিল। এজন্য চাঁদাবাজরা তার ক্লিনিকে এসে তাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পা ভেঙে দিয়েছে। আপনার মিটফোর্ডের সামনে সোহাগকে কিভাবে আওয়ামী লীগের দোসরদের জায়গায় বাংলায় হবে না বলে দোকান থেকে বের করে নিয়ে এসে শত শত লোকের সামনে কুপিয়ে, প্রস্তর দিয়ে, পাথর দিয়ে আঘাত করে উলঙ্গ করে তার শরীরের উপর নৃত্য করেছে। বাংলাদেশ সহ পুরো বিশ্বের জনগণ এটা দেখেছে। কুমিল্লার মুরাদনগরে আগের দিন ঘোষণা দিয়ে মা, ছেলে এবং তার মেয়েকে কিভাবে জনগণ এসে গণপিটুনি দিয়ে, গণধোলাই দিয়ে হত্যা করেছে, বাংলাদেশের মানুষও পুরো বিশ্বের মানুষ এটা দেখেছে। কিভাবে সন্তানের সামনে তার বাবাকে গুলি করে হত্যা করা হয়েছে সেটা সন্তান দেখেছে। কিভাবে বাড়ির সামনে ফেলে একজনকে গুলি করে তার মৃত্যু নিশ্চিত করার জন্য রক কেটে দিয়েছে, সেটি বাংলার মানুষ সহ পুরো বিশ্বের মানুষ শুনেছে এবং দেখেছে। কিভাবে বাংলাদেশের বিভিন্ন থানাগুলো অপরাধী ছাড়ানোর জন্য ঘেরাও করা হয়, পুলিশের উপর হাত তোলা হয়, সেটাও পুরো বিশ্বের মানুষ বাংলাদেশের সাথে দেখেছে। কিভাবে দরজা ভেঙে ভেতরে ঢুকে ধর্ষণ করে তার ভিডিও করে ছড়িয়ে দেওয়া হয়েছে, সেটাও বিশ্বের মানুষ দেখেছে। কিভাবে স্বামীকে উলঙ্গ করে বেঁধে রেখে স্ত্রীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়, বিশ্বের মানুষ দেখেছে। কিভাবে ময়নাকে মসজিদের ভেতরে ফেলে রেপ করে ধর্ষণ করে মেরে ফেলা হয়, সেটাও বাংলাদেশ সহ বিশ্বের মানুষ দেখেছে। কিভাবে সংঘবদ্ধভাবে চায়ের খেতে ফেলে সন্তানের গলায় ছুরি ধরে ধর্ষণ করা হয়েছে, সেটাও দেখেছে। বিশ্বের মানুষ এগুলো দেখেছে। কিভাবে আওয়ামী লীগের দোসর বা দালাল বলে থানায় ধরে নিয়ে এসে তাকে গ্রেপ্তার করতে বলা হয়, মানে তার নামে কোনো মামলা কোনো কিছু থাকার দরকার হয় না, সেটাও বাংলাদেশের মানুষ দেখেছে।
আপনি বাসা থেকে বের হয়ে আবার বাসায় যে যান নিয়ে ফিরতে পারবেন, এই সংখ্যা এখন দিকে দিকে ঘুরে বেড়াচ্ছে। আপনাকে যে আওয়ামী লীগের দোসর দালাল বলে পিটানো হবে না, এইটা আপনি নিশ্চয়তা দিতে পারবেন না। কিছুদিন আগে নারায়ণগঞ্জে বিএনপির এক নেতাকে আওয়ামী লীগের দোসর দালাল বলে তাকে পিটিয়ে পাঞ্জাবি, সেন্টু গেঞ্জি এবং পাজামা ছিঁড়ে ফেলে, খুলে ফেলে তাকে শুধু আন্ডারপ্যান্ট দিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আপনার নামে মিথ্যা মামলা দিয়ে আপনার কাছে যে চাঁদা চাইবে না, এটাও বাংলাদেশের মানুষ দেখেছে। কিভাবে আসিয়াকে বাংলাদেশে মানে ধর্ষণ করে মারা হয়েছে সেটাও বাংলাদেশের মানুষ দেখেছে। এমন কোনো দিন নেই যে দিনে কোনো না কোনো জায়গায় মানুষ হত্যা হচ্ছে না, কোনো না কোনো জায়গায় মানুষ হয়রানি হচ্ছে না, কোনো না কোনো জায়গায় চাঁদাবাজির সম্মুখীন হচ্ছে না। আপনি যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে চোখ কান বুজে বলবে এখন বাংলাদেশ মানুষের জন্য নিরাপদ নয়। ঠিক এই যখন পরিবেশ পরিস্থিতি, তখন প্রধান উপদেষ্টার প্রেস উইং এসে একটা পরিসংখ্যান সামনে দাঁড় করিয়ে বলছে বাংলাদেশের অপরাধ প্রবণতা বাড়ি নাই, বাংলাদেশের অপরাধ প্রবণতা বা অপরাধের ধারা স্থিতিশীল আছে। বাংলাদেশের বিগত যে বছরগুলো ছিল তার চেয়ে বাংলাদেশে অপরাধ প্রবণতা বাড়ে নাই। কিন্তু সত্যিকার অর্থে বুকে হাত দিয়ে বলেন তো যে অপরাধ প্রবণতা বাড়ে নাই। এক দার্শনিক, একজন জ্ঞানী ব্যক্তি বলেছিলেন মিথ্যা তিন প্রকার, একটা কেবল মিথ্যা, একটা জঘন্য মিথ্যা, আর একটা পরিসংখ্যানগত মিথ্যা। যখন মানুষের সামনে আর কোনো কিছু থাকে না, তখন মানুষ তার নিজেকে নির্দোষ প্রমাণ করতে বা নিজের গ্রহণযোগ্যতা অন্যের কাছে দাঁড় করাইতে তখন মানুষ পরিসংখ্যান দাঁড় করায়। বাংলাদেশের বর্তমান সময়ে আমি প্রথমেই যে কথা বলেছিলাম যে রাজবাড়িতে মামলা করায় তাকে কি করা হয়েছে, হাতুড়ি পেটা করা হয়েছে, চাঁদাবাজরা হাতুড়ি পেটা করেছে। বাংলাদেশে প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে অধিকাংশ মামলা দিতে ভয় পায়। যেমন মুরাদনগরের যে ঘটনা, সেখানে যে ধর্ষিতা যিনি হয়েছিলেন তিনি বলছেন আমার স্বামী বলেছে মামলা না দিতে। এখন পুলিশ যে তথ্যগুলো আমাদের সামনে দাঁড় করাচ্ছে সেটা আমরা তো ওই মামলা ওনাদেরকে মামলা করেছে, ওনাদের কাছে কতদূর গিয়েছে সেই রিপোর্টটাই তো আপনাদের কাছে বা আমাদের কাছে হাজির করা হচ্ছে, কিন্তু বাস্তবতা কি ঠিক ওরকমই?
বাংলাদেশের ধনী মানুষ আছে না, যেমন বিশ্বব্যাংক বলতেছে যে আগামী 2026 সালে বাংলাদেশের 30 লক্ষের বেশি নতুন মানুষ যারা দারিদ্র্য সীমার নিচে পৌঁছায় যাবে। তো বাংলাদেশের ধনী মানুষও আছে না? তা আপনি ধনী মানুষ দিয়ে যদি বলেন, ভাই কোথায় দারিদ্র্য সীমার নিচে, এই যে হাজার হাজার কোটি টাকার মালিক বাংলাদেশে বসবাস করেন। তা আপনি যদি পরিসংখ্যান দিয়ে মানুষকে বোঝাতে চান, মানুষকে আদৌ বুঝবে? মানুষ তো আপনাকে বলবে যে আপনি আসলে মিথ্যাকে জায়েজ করার জন্য, মিথ্যাটাকে মানে মানুষের কাছ থেকে সত্য এটা প্রমাণ করার জন্য আপনি পরিসংখ্যান দাঁড় করাচ্ছেন। ফেসবুক পোস্টেও আপনি পরিসংখ্যান দাঁড় করিয়েছেন, প্রেস উইং থেকেও পরিসংখ্যান দাঁড় করাচ্ছেন, বলছেন যে অপরাধ প্রবণতা বাড়েনি, বাংলাদেশে শান্তি বিরাজ করছে, বাংলাদেশে শান্তি আছে। সত্যিকার অর্থে বুকি হাত দিয়ে বলেন তো। অবশ্য যে মব ভায়োলেন্সগুলো হচ্ছে, যে ভাঙচুরগুলো হচ্ছে, যে পিটানিগুলো হচ্ছে, সেগুলো প্রেস উইংয়ের প্রেস সচিব শফিকুল আলম অনেক আগেই তো এগুলোকে প্রেশার গ্রুপ বা ফ্যাসিবাদ দমনের মানে ইস্যু হিসাবে জনগণের সামনে পেশ করেছেন, যার কারণে অনেক অপরাধ বৃদ্ধি পাওয়ার পরেও আওয়ামী লীগের দোসর দালাল বললে তাদের মামলাগুলো নেওয়া হচ্ছে না, তাদের উপর যে নির্যাতনগুলো করা হচ্ছে সেই নির্যাতনগুলো নথিভুক্ত হচ্ছে না। এই জন্য মনে হচ্ছে যে পরিসংখ্যান দাঁড় করে, পুলিশের পরিসংখ্যান দাঁড় করে আমরা হয়তো বা নিস্তার পেয়ে যাব, আমরা হয়তো বা জনগণকে এটা বোঝাতে সক্ষম হব যে না, বাংলাদেশে অপরাধ প্রবণতা বাড়ি নেই, স্থিতিশীল আছে। আল্লাহ, তুমি আমাদের কোন জগতে নিয়ে এসে ফেললা যে আরও যে কত কিছু দেখতে হবে আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।